একটি গ্রামে অনেক বড় একটি কুয়া ছিল। তো গ্রামীণ লোকেরা যখনই ওই কুয়াতে বালতি ফেলতো পানির জন্য, তখনই বালতি আটকে থাকতো আর সবাই ভয় পেত আর বলতো এই কুয়াতে নাকি ভূত আছে। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আবার আমার একটা daily blog নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, স্কিপ না করে। আমরা নারী সব কিছুই পারি। তো এখানে আমি একটা গল্প শোনাবো আপনাদেরকে আমার ভিডিও আপনাদের সাথে শেয়ার করার মাঝে। তো ওই কুয়াতে যখন বালতি ফেলতো তো বালতি আটকিয়ে থাকতো। তো গ্রামীণ লোকেরা সবাই ভয় পেত আর মানে ওখানে যেতে পারতো না, বলতো ওই কুয়াতে নাকি ভূত আছে। তো যখন এরকম হয় তারপরও তাদের পানি ছাড়া চলতো না, ওই কুয়ার পানি দিয়েই গ্রামীণ লোকেরা চলতো এবং ওই পানিই তারা পান করত। তখন তারা চিন্তায় পড়ে গেল যে কিভাবে তারা বসবাস করব এবং পানি পান করব। তো এক যুবক তাদের পাশে এসে বলল, আমি এই কুয়া থেকে আপনাদেরকে পানি উঠিয়ে দিতে পারবো। তো বলল, আলহামদুলিল্লাহ, তাহলে উঠাও, আমরা সবাই পানি পান করব। আমরা এই পানি ছাড়া তো আমাদের দুনিয়া চলবে না। তো যুবকটা বলল যে আমি একটা শর্তে পানি উঠাইতে পারবো। তো সবাই বলল, তোমার শর্ত কি বলো। তো ছেলেটা বলল, যুবক বলল যে আমার বাবা মাকে আপনারা যে দড়িটা ধরে রাখবেন আমার মাজা বেঁধে আমি পানি উঠাতে যাব, ওই সময় ওই দড়ির অপর প্রান্তে মানে আমার বাবা মাও ধরতে হবে এবং তাদেরকেও উপস্থিত রাখতে হবে, তাহলেই আমি আপনাদেরকে পানি উঠিয়ে দিতে পারবো। তখন তারা সবাই বলল, আচ্ছা এটা তেমন কি, তোমার বাবা মাকে রাখবো, সমস্যা কি? পরে এটা বলছে, ছেলে রাজি হলো। তারপরে তারা একটা দড়ি আনলো, দড়ি এনে ছেলেটাকে মাজা বেঁধে তারপরে কুয়াতে নামানোর চেষ্টায় আছে যে পানি উঠাতে হবে। তারপরে ছেলেটাকে তারা ছেড়ে দিল। ছেলেটা ওই প্রান্তে গেল, দেখলো একটা বানরের মতো কিছু বসে আছে। তারপরে সবাই মানে যে ওই বানরটাকে বলল ছেলেটা, তোমাকে আমি বাঁচাবো, যে তুমি আমাদেরকে পানি নিতে দাও। তো বানর বলল, তাহলে তুমি আমাকে কাঁধে নাও। তো ছেলেটা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাঁধে বসো।
তখন বানরটা ছেলেটার কাঁধে বসলো আর ছেলেটা বালতি ভরে পানি নিল। নিয়ে যখন উপরে উঠতেছিল, সবাই বানরটাকে দেখে ভূত ভেবে দড়ি ছেড়ে পালিয়ে গেল। আর ছেলেটার বাবা মা ছেলেটাকে আরও শক্ত করে দড়ি ধরে ফেললো। তখন ছেলেটা উপরে উঠে আসলো আর গ্রামের সবাইকে ডেকে বলল যে আপনাদেরকে কেন আমি আমার বাবা মাকে অপর প্রান্তে রাখতে বলছি বুঝছেন এবার? পরে সবাই বলছে হ্যাঁ, যখন ওই বিপদে পড়ুক আর যতই খারাপ সময় আসুক, তো কেউই পাশে থাকুক আর না থাকুক, বাবা মা পাশে আছে, আর বাবা মাই সন্তানকে আগলে রাখে এবং উদ্ধার করে। তো দেখলেন যে বন্ধুরা, সবাই যখন ভূত ভেবে দড়িটা রেখে ফলাই গেছে, ভূত না থাকলেও ছেলেটা পরে হয়তো মারা যেত বা একটা অ্যাক্সিডেন্ট হতো। তো তার বাবা মা থাকাতে তাকে আরও শক্ত করে ধরলো এবং বাঁচিয়ে ফেললো।
তো লাল জিনিস আমারও তেমন একটা পছন্দ না, বা আমাদের বাচ্চা কাচ্চা কারোরই তেমন একটা পছন্দ না।
তো এটাই হচ্ছে আমাদের দুনিয়ার নীতি যে বাবা মা সবচেয়ে মানে উত্তম।
তা আমি অনেক আগে যে একটা বিছানা চাদর করেছি, তার সাথে বালিশের কাভার, কোল বালিশের কাভার, তো এতদিন স্মৃতি হিসাবে রাখছি, আর কত রাখবো, কয়দিন পরে তো বুড়ো হয়ে যাব।
বাবা মার দোয়া এবং বাবা মা কাছে থাকা থেকে আর কোনো উত্তম কোনো কিছু নাই।
তো এগুলা তো বউ ভালো হলে সে না পাত্তা দিব, তাহলে তো আর পাত্তা দিব না।
তো এটাই ছিল আজকের গল্প।
এই কারণে ভাবলাম যে এর সাথে একটা চাদর এনে একটু বিছিয়ে নেই ও ডেকোরেশন করি, সুন্দর লাগতেও পারে, এই কারণে বিছিয়েছি।
তো গল্প বলতে বলতে আপনাদের সাথে আমার daily blog এর সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখন দুপুরকার খানাটা খেতে বসে আছে আর আমার বড় ছেলে মেয়ে, ওরা ক্যামেরার সামনে একদমই আসে না।
তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে দুপুরবেলা এখন আমার আব্বু আর আমার দু ছেলে আর মেয়ে সবাই মিলে খেতে বসে, তো ওরা আছে।
তো ওই যে ছেলেকে ভিডিও করে দেখে ও বলতেছে আমাকে ভিডিও করো কেন, আর হাসতেছে। তা আমি বলতেছি তুমি তো আর মেয়ে মানুষ না, তুমি ছেলে মানুষ।
তো খাওয়া দাওয়া শেষ, এখন বিকেলবেলা একটু গুছিয়ে গেছিয়ে নিব। যেমন আমার কাজ করে বিকালে যা কিছু থাকে একটু রেস্ট নেওয়ার পরে সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে এরকমভাবে নেই।
তো আমার মেয়ে, ছোট ছেলে, বড় ছেলে, আমার আব্বু সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে নিলাম। নিয়ে দুপুরবেলা তো আমার ছেলে চলে আসলাম আসরের পরে।
তো বিকালে ছোটটা ছাড়া বড় দুইটা ক্যামেরার সামনে আসতেই চায় না।
এখন আমি গুছ গাছের কাজগুলা করে ফেলতেছি।
তো ওই বড় ছেলেকে যে ভাত খাইতে বসে ওই সময় একটু ভিডিও করছি, ও বলে আমাকে ভিডিও করো কেন?
তো সবাই জানেন এই সময় বিকালবেলা আমি একটু গুছিয়ে গাছিয়ে নেই অবসর সময়। তো আমার গুছানো গাছানোর পরে আমার ওই দিক দিয়ে আমার আব্বু আর আমার ছেলে দুইটা
তো আমি বলছি যে করি কি হয়েছে, তুমি তো মেয়ে মানুষ না ছেলে মানুষ, তো এই কারণে হাসতেছে। তো আমি গুছিয়ে গেছি এদিক দিয়ে আমার আব্বু ফুচকা নিয়ে আসলো, তো ওরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে।
বাইরে গেল নাস্তা নিয়ে আসতে, তো ওদের জন্য ফুচকা নিয়ে আসতে, তো ওরা সবাই খাইতেছে। তো এটাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো আপনাদের মাঝে ফুল ভিডিও যদি একটু হলো কোনো ক্রমে কোনো দিকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন।
তা আবার বলি আল্লাহ হাফেজ।